क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
একজনকে পাওয়ার জন্য আমার সব কিছু আমি ছেড়ে চলে এসেছি। আমার ছোটবেলা, আমার কাছের মানুষ, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়েছি। মন চাইলেও আর তাদের সাথে দেখা হয় না। বছরের পর বছর চলে যাচ্ছে, আমি কাউকে দেখতে পাই না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য অনেক আনন্দদায়ক ছিল এবং কষ্টের ছিল। পুরো এক বছর পর আমার দাদি এসেছে আমাকে এবং আমার ছেলেকে দেখতে। বেলকনিতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তারা কখন আসবে, অবশেষে তারা চলে আসলো। আমার দাদি এবং মা, ভাই সবাই। আমার জামাই শাশুড়ি এখানে অপেক্ষা করতেছে, আর ওদেরকে বললাম আমার দাদি চলে এসেছে। দাদিকে রিসিভ করবে বলে নাদিম হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। ও কিন্তু আমার দাদিকে অনেক ভালোবাসে। দাদি আসার আগে খালি বলতো কবে আসবে আমার ছেলেকে দেখতে দাদি। অবশেষে আমার দাদি চলে এসেছে যশোর থেকে একা। দাদি কিন্তু পোতা পুতনির মধ্যে আমাকে অনেক বেশি ভালোবাসে এবং আমার মেঝো ভাইকে, এই জন্য বারবার আমাদের টানে সে কষ্ট করে চলে আসে চিটাগংয়ে। এটা অনেক বেশি আবেগঘন মুহূর্ত ছিল আমার জন্য। কতদিন পর আমার প্রিয় মানুষটাকে আমি দেখলাম। দাদির সাথে আমার হাসি, আনন্দ, খুশির অনেক বেশি স্মৃতি আছে। এই তো দাদি প্রথমবার এখন সাফওয়ানকে কোলে নিবে। কি যে ভালো লাগতেছিল এই মুহূর্তগুলো। আমার দাদি এসেছে আমার কাছে, মনে হচ্ছিল দাদিকে জড়িয়েই ধরে রাখি। আমার ফ্যামিলির লোকজন আসবে বলে ওদের জন্য আমি স্পেশাল কিছু অর্ডার করছি আমার দেওরের দিয়ে। আমার দেওর কিন্তু অনেক বেশি লক্ষ্মী, কাজকাম করে দেয় আমার। এমনি এমনি করবে না, তাকে বকশিস দিতে হবে, বকশিস দিলেই সে কাজগুলো করে দিবে আমার। এর মধ্যে ছিল অসময়ের আম। আমগুলো এত বেশি সুন্দর ছিল, দেখেই মনে হচ্ছিল খাই। আমার দাদি, মা, ভাই বোন সবাই অনেক বেশি আম খেতে পছন্দ করে, তাই ওদের জন্য এই আমগুলো অর্ডার করে দিছি। আমের কিন্তু এখন একটু প্রাইস বেশি, বাট আমগুলো অনেক বেশি টেস্টি ছিল। এগুলো সব রাজশাহীর আম। আমগুলোর পেজ লিঙ্ক পেয়ে যাবেন। ফরমালিন মুক্ত আম, নির্ভেজাল, নিশ্চিন্তে সবাই খেতে পারবে। এর আগে বহুবার আমি ওই পেজ থেকে অর্ডার করছি, নিঃসন্দেহে বলবো অর্ডার করে ফেলুন এখনই। সবাই মিলে আমরা গল্প করতেছি এখন বসে বসে। তাদের সাথে আমার কত গল্প জমে গেছে যেগুলো এখনো বলা হয় নাই। আজ আমার জীবনের কিছু কথা বলি। আমার বাসা যশোরে। আব্বুর চাকরির কারণে ঢাকাতে থাকা হতো, কিন্তু আমার বেড়ে ওঠা যশোর ঢাকা দুইটাই মিলিয়েই হইছে। আমি যশোরে দাদির কাছে থাকতেই বেশি পছন্দ করতাম। ওখানে আমার অনেক বান্ধবী ছিল যাদের সাথে ঘুরতে আমার প্রচুর ভালো লাগতো, এই জন্য থাকতে চাইতাম। ঢাকাতেও বন্ধু বান্ধব ছিল, বাট ঢাকাতে কোথাও ঘুরতে যেতে পারতাম না। মায়ের সাথে প্রচুর ঝগড়া করতাম, গ্রামে চলে যাব। এরকম করতে করতে করোনার মধ্যে আমরা আসলেই গ্রামে চলে যাই একেবারে থাকার জন্য। বেশ কিছুদিন থাকিও, কিন্তু যখন সব ঠিক হয়ে যায় আবার চলে আসি। অনেক বেশি কান্না করতাম সবার জন্য। তারপরে নাদিমের সাথে পরিচয়, ঢাকা যশোরের সব স্মৃতি ছেড়ে চলে আসি চট্টগ্রামে। হয়তোবা ঢাকা বা যশোরে বিয়ে হইলে আমি সবাইকে পাইতাম, সবার সাথে মিশতে পারতাম। কত আত্মীয় স্বজন, কত বন্ধু বান্ধব, এখন বছর গেলেও দেখা হয় না। একটা মেয়ের জীবনে এর থেকে কষ্টের কি আর হতে পারে? আমি একটা মানুষের জন্য সবকিছু ছেড়ে দিছি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি সেই মানুষটার সাথে। যা ভেবে আমি এসেছিলাম তার কাছে, তার থেকে বেশি ছাড়া কম কিছু পাই নাই, আলহামদুলিল্লাহ। আমি অনেক মিস করি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে মিস করি অনেক। অনেক স্মৃতি, তাদের সাথে না কথা হয়, না দেখা হয়, কোনো কিছুই হয় না। আমি নিজ থেকে সবার সাথে কন্ট্যাক্ট অফ করে দিছি, কারণ অনেক বেশি কষ্ট হয়। দাদির সাথে প্রচুর কান্না করতেছিলাম পুরোনো দিনের সেই স্মৃতিগুলোর কথা মনে করে। দাদিকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু সেই দাদি আমার থেকে অনেক দূরে।
আমার সব থেকে ভালো বিষয় কি জানেন, যে আমার মা চট্টগ্রামে থাকে। মা যদি যশোর থাকতো জানি না আমার জীবনটা কিভাবে কাটতো, কতটা কষ্টের হতো। এত সুখে থাকার পরও হয়তো একটা খালি জায়গা সবসময় থেকেই যেত। কিন্তু এখন আলহামদুলিল্লাহ তেমন কোনো কষ্ট হয় না, শুধু দাদির জন্য একটু কষ্ট হয়। আর আমার জামাই দেখুন লুকাই লুকাই ভিডিও করতেছিল, আমরা ওইদিকে গল্প করতেছি বলে। ভালোবেসে বিয়ে করে হয়তো বা অনেকের জীবনে অনেক কিছুই ঘটেছে। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যদি গল্প জানাতে চান। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ড্রেস আর আমের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।